গল্প স্কুল লাইফের ক্রাশ যখন অফিসের বস, পর্ব 6। সবাই অনেক খুশি হলো। তারপর খাবার খেয়ে সবাই আড্ডা দিতে বসছে। আমি ওদেরকে বললাম, আমার ভালো লাগছে না, তাই আমি রুমে চলে যাব। আমি রুমে চলে আসলাম। আজকে অনেক ক্লান্ত লাগছিল, তাই ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে আসলাম। নাস্তা করে কিছু সময় পর সবাই রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। কিছু সময়ের মধ্যে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে পৌঁছে গেলাম। সেখানকার একটা হোটেলে আমাদের রুম বুক করা হলো। রুমে আসলাম, ফ্রেশ হয়ে সবাই চলে আসলাম লাঞ্চ করতে। রুমে এসে বসলাম। তখন সাইমা রুমে আসলো। সাইমা, কিরে দোস্ত, তুই এমন করছিস কেন? আমি এখন আবার কি করলাম? সাইমা, মানে তুই না সাদিয়াকে ভালোবাসিস, তাহলে তুই ওকে এমনভাবে ইগনোর করছিস কেন? আমি, ভালোবাসি, কিন্তু কিভাবে বলবো? তুই বল, তুই তো জানিস সাদিয়া কেমন। সাইমা, বুঝলাম, তুই এক কাজ করে দেখতে পারিস, তবে সাদিয়া তোকে ভালোবাসে নাকি? আমি, কি? সাইমা কিছু বলল না। সাইমা আমাকে যা বলল তা আপনাদের কিছু সময় পর জানানো হবে। সাইমা চলে গেল। আমিও আর কিছু না ভেবে বাইরে চলে আসলাম। বিকেলে সবাই একসাথে বের হলাম, ঘুরতে যাওয়ার কথা ছিল তাই। সবাই সাগরের পাড়ে চলে আসলাম। সবাই একসাথে হাঁটছি। আমি সাদিয়াকে বললাম, সাদিয়া তোমার সাথে একটু কথা ছিল। সাদিয়া, বলো কি কথা? এমন সময় সাদিয়ার মোবাইলে একটা কল আসলো। আর সাদিয়া কল ধরে যা বলল তা শুনে আমরা সবাই অবাক। সাদিয়া, জান বলো, কেমন আছো তুমি? মোবাইলে কল করা লোকটাকে বলল। সাদিয়া মোবাইলে কথা বলতে বলতে সাইডে চলে গেল। আমার চোখটা পানিতে ভরে গেল। হঠাৎ রোজা ফিরল। রোজা বলল, রোজা, ফিরোজ চলো আমরা এই পাশে যাই। রোজা কথাটা বলতে না বলতে সাদিয়া আমার দিকে এমনভাবে তাকালো যেন আমি কোনো বড় অপরাধ করে ফেলেছি। আমি বললাম, ঠিক আছে রোজা চলো। এখন সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি আর কোনো কথা না বলে রোজাকে নিয়ে অপর দিকে চলে আসলাম। কিন্তু ভালো লাগছিল না। তাহলে কি সাদিয়ার জীবনে অন্য কেউ আছে? হঠাৎ রোজা বলল, চলো ওই জায়গাটায় গিয়ে বসি। আমি, ঠিক আছে চলো। রোজা, আমি আইসক্রিম খাবো, তুমি খাবে? আমি, না, তোমার জন্য আমি আইসক্রিম নিয়ে আসি।
আইসক্রিম এনে রোজার হাতে দিলাম। আমি, রোজা আমাকে একটা হেল্প করতে পারবে? রোজা, হুম বলো, কি হেল্প? বলো, তোমার জন্য সব করতে পারবো। আমি, রোজা আমার সাথে ভালোবাসার অভিনয় করতে পারবে প্লিজ? রোজা, মানে কি বলতে চাচ্ছ তুমি, পরিষ্কার করে বলো। আমি সাদিয়াকে ভালোবাসি, আমি জানি না ও আমাকে ভালোবাসে কিনা, তাই সবার সামনে আমার একটু অভিনয় করতে হবে যেন আমার প্রেমিকা। হঠাৎ খেয়াল করলাম রোজার হাসি মুখটা ফ্যাকাশে হয়ে গেল, বুঝলাম না কেন। রোজা, ঠিক আছে আমি রাজি। তখন আমার বন্ধুরা আসলো, তারপর সবাই বসে বসে সূর্য অস্ত যাচ্ছে সেটা দেখলাম। সবাই খুশি ছিল, কিন্তু একজন খুশি ছিল না, সে হলো আমি। কিছু সময় পর সবাই মিলে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, সেখানে সবাই অনেক এনজয় করলাম। ডিনার করে রুমে চলে আসলাম। ওয়াশরুমে এসে পানি ছেড়ে ঝর্ণার নিচে বসে পড়লাম। অনেক কান্না আসছে। ফ্রেশ হয়ে খাটে বসে মোবাইলে সাদিয়ার ছবি দেখতে লাগলাম। কত মায়াবী লাগছে সাদিয়াকে। সারাটা রাত না ঘুমিয়ে কাটিয়ে দিলাম। এইভাবে আরো একটি দিন চলে গেল। এখন সবাই ভাবছে রোজার সাথে আমার কিছু চলছে, কিন্তু সত্যটা কি তা শুধু আমি আর রোজা জানি। সারাদিন সবাই অনেক মজা করলাম, কিন্তু বিকেলবেলা এমন কিছু ঘটবে তা কেউ আশাও করতে পারেনি। কারণ বিকেলবেলা আমরা সবাই সমুদ্র পাড়ে হাঁটছি। হঠাৎ রোজা আমার সামনে হাঁটু গেড়ে বসলো এবং বলল, রোজা, ফিরোজ, আমি তোমাকে অনেক ভালোবাসি। যেদিন থেকে তোমাকে প্রথম দেখেছিলাম সেই দিন থেকেই তোমার প্রতি আমার একটা ভালো লাগা কাজ করছে। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। রোজা কথাগুলো বলতে না বলতেই ঠাস এমনভাবে চার থাপ্পড় এসে আমার গালে পড়ে। থাপ্পড়গুলো অনেক জোরে পড়ায় মাথাটা ভন ভন করে ঘোরাচ্ছে। সামনে তাকিয়ে দেখি থাপ্পড়গুলো আর কেউ না, সাদিয়া এসে মেরেছে। সবাই অবাক হয়ে সাদিয়ার দিকে তাকিয়ে আছে। সাদিয়া কান্না করতে করতে বলল, তোকে অনেক ভালোবেসেছিলাম, আর তুই ছি, ছোট বলে তোকে যেদিন ছেড়ে গিয়েছিলাম সেই দিন অনেক কান্না করেছিলাম। ভেবেছি তোকে আমি হারিয়ে ফেলেছি। তোকে যেদিন অফিসে দেখেছিলাম তখন তোকে দেখে অনেক খুশি হয়েছিলাম। মনে হচ্ছিল আমি আমার হারিয়ে যাওয়া ভালোবাসাকে আবার খুঁজে পেয়েছি। সেই দিন তোকে থাপ্পড় মেরেছিলাম কারণ তোর প্রতি আমার অনেক অভিমান হয়েছিল। সেই দিন রাত্রে বাসায় গিয়ে অনেক কেঁদেছিলাম, তোকে থাপ্পড় মেরেছিলাম তাই। আবার খুশিতেও, কারণ আল্লাহ তাআলা আমাকে আমার ভালোবাসাকে আবার ফিরিয়ে দিয়েছেন।
আমি ভেবেছিলাম তোকে প্রপোজ করব, কিন্তু তুই তো আমার সাথে কথাই বলতি না। হঠাৎ নতুন প্রজেক্ট আসে, তাই আমি ভাবি তোকে সেখানে ঘুরতে নিয়ে গিয়ে প্রপোজ করব। কিন্তু তুই তো এখানে এসে আমাকে একেবারে ইগনোর করছিস। ভেবেছিলাম হয়তো অভিমান করেছিস, তাই কক্সবাজার আমার সাথে আসার প্ল্যান করি। ভেবেছিলাম এখানে তোকে প্রপোজ করব, কিন্তু তুই তো এখানে এসে এই মেয়ের সাথে লুচ্চামি করছিস। আর কখনো আমার সামনে আসবি না, আমি তোকে ঘৃণা করি, I hate you বলে সাদিয়া কান্না করতে করতে চলে গেল। সাদিয়ার পিছে আমার বন্ধুরাও চলে, যদিও কোনো সমস্যা হয় তাই। আর আমি সেই জায়গায় মূর্তির মতো দাঁড়িয়ে থাকি। এ আমি কি করলাম? যে মেয়ে আমাকে এত ভালোবাসে, আমি তার ভালোবাসার পরীক্ষা নিচ্ছিলাম। ও, আপনাদের তো বলাই হয়নি সেদিন সাইমা আমাকে কি বলেছিল, তাহলে শুনুন, মানে পড়ুন। ফ্ল্যাশব্যাক। সাইমা, বুঝলাম, তুই এক কাজ করে দেখতে পারিস, তবে সাদিয়া তোকে ভালোবাসে নাকি? আমি, কি করতে হবে? সাইমা, শোন, মেয়েরা যাকে ভালোবাসে তাকে অন্য মেয়েদের সাথে দেখতে পারে না, তাই তুই এক কাজ কর, সাদিয়ার সামনে অন্য মেয়েদের সাথে থাকবি, কথা বলবি, তাহলে দেখতে পারবি সাদিয়া তোকে ভালোবাসে কিনা। আমি, যদি একটু বেশি হয়ে যায়? কারণ তুই তো জানিস সাদিয়া কেমন রাগী মেয়ে, একবার রাগলে সহজে রাগ পড়বে না। সাইমা, বেশি কিছু হবে না, আমি আছি তো। আমি আর কিছু না বলে রুম থেকে বের হয়ে যাই। বাইরে এসে সাইমার কথাগুলো বলছিলাম, হঠাৎ কাঁধে কারো স্পর্শ পেয়ে পেছনে তাকিয়ে দেখি রোজা। রোজা বলল, কি হয়েছে তোমার, কোনো সমস্যা? এখানে কি করছো? আমি, না, কোনো সমস্যা নেই। তারপর রোজা সেখান থেকে চলে যায়, আর আমি ও রুমে চলে আসলাম আর এসে শুয়ে পড়লাম। বাকিগুলো আপনারা তো জানেনই। সেখানে বসে বসে ভাবছিলাম, আমি এটা কি করে ফেললাম, কেন ওর ভালোবাসার পরীক্ষা নিতে গেলাম, মেয়েটা কত ভালোবাসে আমাকে, আর আমি তা বুঝতেই পারলাম না। অনেক কান্না করলাম, আমার ভুলের কারণে আজকে এমন হলো। অনেককে অনেক লেট করে হোটেলে আসলাম। নিজের রুমে এসে দেখলাম সব বন্ধুরা বসে আছে সাদিয়া আর রোজা ছাড়া। হঠাৎ ঠাস, সোহান আমাকে থাপ্পড় মারলো আর বলতে লাগলো, কেন এমন করেছিস ওর সাথে? ও তো স্কুল লাইফ থেকে তোকে ভালোবাসতো, তাই তো ও কোনো মেয়ের সাথে তোকে মিশতে দিত না, তারপরও তুই বুঝলি না। সোহান একসাথে কথাগুলো বলল। আমি সোহানকে জড়িয়ে ধরে বললাম, ভাই বিশ্বাস কর, আমি শুধু ওর মুখ থেকে বের করতে চেয়েছিলাম যে ও আমাকে ভালোবাসে। সোহান, তুই কি জানিস না মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফোটে না?
আমি, সরি দোস্ত, আমি আর এমন করব না। সাদিয়াকে বল না একবার আমার সাথে কথা বলতে। সোহান, সাদিয়া তো বিকেল থেকে এসে রুমে ঢুকেছে, আর বেরই হয়নি। ওকে অনেক ডেকেছি, তবুও কোনো কাজ হয়নি। কথাটা শোনা মাত্র আমি দৌড়ে সাদিয়ার রুমের দরজার সামনে দাঁড়িয়ে অনেক ডাকলাম, কিন্তু ও দরজা খুলল না। আমার বন্ধুরা আমাকে ধরে রুমে নিয়ে আসলো। সারাটা রাত না ঘুমিয়ে কাটিয়ে দিলাম আমরা। সকালবেলা এমন কিছু হবে তা আমি ভাবতেই পারিনি। পরবর্তীটা আগামী পর্বে পেয়ে যাবেন। ধন্যবাদ।